দু হাজার চব্বিশ সালে কবে হবে শবে বরাত বা কত তারিখে হবে শবে বরাত, এই শবে বরাতের রোজা কয়টি বা কি কি বার আপনি রোজা রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে শবে বরাত কবে হবে বা কত তারিখে হবে, শবে বরাতের কয়টি রোজা আপনি রাখবেন বা শবে বরাতের ফজিলত নিয়ে কিছু আমি আলোচনা করব। তো প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, তার জন্য ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন এবং আপনি অবশ্যই বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দিবেন, যাতে আহলে সুন্নতল জামাত বা যিনারাই এই শবে বরাতকে পালন করে, আবার অনেক মানুষ রয়েছে পালন করে, অনেক মানুষ রয়েছে পালন করে না, আমি সেই বিষয় নিয়ে আমি আলোচনা করতে চাইছি না। যিনারা দেখছেন তিনারা অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে যিনারা পালন করে তেনারা অবগত হয়ে যায় আগের থেকে। কারণ এই শাবানুল মুআজ্জামের শাবানুল মুআজ্জামের মাসে একটা এমনই রজনী রয়েছে, যেই রজনীটাতে মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা, যিনি রাতকে দিন এবং দিনকে রাতে পরিবর্তন করছেন, সেই আল্লাহ প্রথম আসমানে আসে ডাক দেয়, ও আমার বান্দা বান্দিরা, তোমরা আমার কাছে মাফ চাও, আমি রব আমি মাফ করে দেব। তোমরা আমার কাছে রিজিক চাও, আমি রিজিক আতা করে দেব। ও আমার বান্দা বান্দিরা, তোমরা কি মুসিবতে রয়েছো, তোমরা কি কোনো মুশকিলে রয়েছো, তোমরা কি কোনো বিপদে রয়েছো, তোমরা আমার কাছে সাহায্য চাও, আমি রব আমি সাহায্য করে দেব, আমি তোমাদেরকে বিপদ থেকে উদ্ধার করে দেব, আমি তোমাদের রিজকে বেপানা বরকত দিয়ে দেব, আমি তোমাদের জিন্দেগিটা যেন সুকুনের বানাইয়া দেব। তার জন্য এই শবে বরাত শাবানুল মুআজ্জামের চোদ্দ তারিখ দিবাগত রাত্রিটা একটা এমনই রজনী, যেই রজনীতে আপনি পরওয়ারদিগারে আলামের কাছে যেই দোয়াটাই চাইবেন, যেই আরজটাই করবেন, যেই ফরমাইশটাই করবেন, মহান রব্বুল আলামিন আপনাকে আতা করে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রিয় মুসলমান ভাইরা আমার, অবশ্যই এই এমনই একটা পাওয়ারফুল এবং শক্তিশালী রাতকে আপনারা জায়া করবেন না। এই রাতটাকে আপনারা অন্য কোনো গুস্তাকে রাসূলের কথা শুনে আপনারা বাদ করবেন না। এরকম রাত কিন্তু আপনি আবারও আপনি জীবনে পাবেন কি পাবেন না আমি বলতে পারি না। তার জন্য যদি আপনি এই রাতে আপনি বা হায়াত থাকেন, অবশ্যই আপনি যতটুকু পারেন দরুদ পড়বেন, ইস্তেগফার পড়বেন, তেলাওয়াতে কোরআন করবেন, নওয়াফিল নামাজ পড়বেন, পারলে রোজা রাখবেন, গরিব মিসকিনকে দান খায়রাত করবেন। অর্থাৎ সেই দিনটা আপনি আল্লাহর বান্দেগিতে কাটিয়ে দিবেন ইনশাআল্লাহ। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত দেবে, এত দেবে, আপনি সামলাতে পারবেন না। আপনার সব দিক থেকেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মুক্তি লাভ করে দেবেন।
আপনার টাকা পয়সায়, ব্যবসায় বাণিজ্য বেপানা বরকত দেবে, বেহিসাব আপনাকে দৌলত আতা করে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রিয় মুসলমান ভাইরা আমার, সেই রাতটি হচ্ছে আগামী পঁচিশে ফেব্রুয়ারি দিবাগত রাত্রিতে, রোজ রবিবার। রবিবার দিন গিয়ে যে রাতটা হবে সেই রাতটাই হচ্ছে শবে বরাত, অর্থাৎ লাইলাতুল বরাত, রাজ শাবানুল মুআজ্জামের পনেরোই রাত সেটাকে বলা হয়। এই রাতে আপনারা বেশি বেশি করে ইস্তেগফার করবেন, দোয়া করবেন, আল্লাহ তাবারক তাআলার কাছে কান্নাকাটি করবেন, রিজকের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আপনি যদি কোনো সমস্যার সম্মুখীন হন তার জন্য দোয়া করবেন। আপনার যারা আত্মীয় স্বজন এই পৃথিবীকে ত্যাগ করে চলে গেছে তাদের জন্য মাগফিরাতের দোয়া করবেন, তিলাওয়াতে কোরআন করবেন, আপনি নফিল নামাজ পড়বেন, আপনি যা জানেন, আপনি যদি সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহও আপনি পাঠ করে করে রাতটাকে প্রবাহিত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহ খাতাকেও মাফ করবে এবং আপনার মনের আশা ও ইচ্ছাকেও পূর্ণ করে দেবে। তো প্রিয় মুসলমান ভাইরা আমার, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর আপনারা রোজা রাখবেন, রোজা রাখবেন দুই দিন, অর্থাৎ আপনারা চব্বিশ আর পঁচিশ আপনারা রোজা রাখবেন, অর্থাৎ তেইশে ফেব্রুয়ারি দিন গিয়ে ভোরে আপনারা ভাত খাবেন, চব্বিশে রোজা হবে এবং পঁচিশ তারিখেও আপনারা রোজা রাখবেন। দুই দিন পর পর রোজা রেখে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ চাইলে আপনার দোয়াকে কবুল করে নেবে। আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেদায়েত দিক। এবং যিনারা আমার চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।